আব্বা, তোমার যা সম্পত্তি আছে আমাদের দুই ভাইয়ের নামে লিখে দাও।
আমিও তো তাই ভাবছিলাম, তবে একটা শর্ত আছে।
বলেন কি শর্ত শুনি।
এই যে পুকুরটা, পানি দিবি তুই, মাছ চাষ করবি তুই, আর যা ইনকাম হবে সব আমার পুকুর।
আচ্ছা মানলাম।
আর ওই বাড়িতে যে গরু আছে, ঘাস কাটবি তুই, দুধ দোয়াবি তুই, আর যা দুধ হবে আমি খাবো।
আচ্ছা ঠিক আছে, তাও মানলাম।
আর এই যে আমার পাঁচ বিঘি সম্পত্তি, চাষ করবি তুই, ধান লাগাবি তুই, কাটবি তুই, ধান উড়াবি তুই, আর এই যে বাড়িতে আমার গুলা আছে, গুলার মধ্যে রেখে আসবি।
আচ্ছা ঠিক আছে, তাও মানলাম, কিন্তু আমাদেরও একটা শর্ত আছে।
কি শর্ত তোদের শুনি?
বিষ তেল লাইব আমি, ঘোলা বেয়ে আর খাবি তুই।
হুমুন্দি কয় গিরা।